হ্যালো ভিউয়ার্স, এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আপনার বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গুগল ম্যাপে খুব সহজে সংযুক্ত করতে পারবেন। চলুন কীভাবে করব তা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই। প্রথমে আমি আমার গুগল ম্যাপে চলে যাব। গুগল ম্যাপে চলে যাওয়ার পর সেখানে আমরা একটা প্লাস আইকনে কন্ট্রিবিউট লেখা দেখব, কন্ট্রিবিউটে ক্লিক করব। কন্ট্রিবিউটে ক্লিক করার পর আমরা দেখতে পারবো অ্যাড প্লেস একটা অপশন রয়েছে, অ্যাড প্লেসে ক্লিক করে দিব। অ্যাড প্লেসে ক্লিক করার পর প্লেস ডিটেল আসবে, সেখান থেকে আমরা প্লেস নেমটা সিলেক্ট করব। প্লেস নেমে আমরা বাড়ি হলে বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান হলে ব্যবসা প্রতিষ্ঠান, যেটাই আপনার ইচ্ছা সেটা আপনি এখানে সিলেক্ট করে লিখে দিবেন। তারপর রয়েছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্যাটাগরিতে ক্লিক করার পর আপনার এটা কি হোটেল না শপিং মল না যে কোনো ফুড পান্ডা বা আদার্স যে কোনো কিছু হতে পারে। যে আমি যেহেতু বাড়ি সেজন্য আমি এখানে রেসিডেন্স দিয়েছি। তারপর আবার সাব ক্যাটাগরি রয়েছে, সেখান থেকে আমি অ্যাপার্টমেন্টটা ক্লিক করে দিলাম। তারপর কী করবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা বাসা বাড়ি যে স্থানে রয়েছে ওই স্থানের লোকেশনটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, অ্যাড মোরে ক্লিক করবেন। অ্যাড মোরে ক্লিক করার পর এখানে আওয়ার্স দেখবেন। আওয়ার্স মানে আপনার ব্যবসা প্রতিষ্ঠান যদি হয় কয়টা বাজে খুলবেন, কয়টা বাজে বন্ধ করবেন, সেটা ক্লিক করে লিখে দিতে পারেন। যেহেতু আমাদের এটা বাসা বাড়ির, সেটা আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপর সেখান থেকে আপনার কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন, চাইলে ওয়েবসাইট দিতে পারেন। যেহেতু আমরা এগুলো দিব না, আমরা কী করব, তারপর এখানে প্লেস, অ্যাড প্লেস অর্থাৎ লোকেশন ছবি দিতে হবে। আপনার ব্যবসা প্রতিষ্ঠান, বাসা বাড়ির যেটাই দেন না কেন ছবি দিতে হবে। যেহেতু আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, একটা ছবি ক্লিক করে দিলাম। তারপরে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটা ভালো মতো আপনারা পড়ে দেখবেন। তারপর এখান থেকে সাবমিট এওয়েতে ক্লিক করে দিবেন। সাবমিট এওয়েতে ক্লিক করার পর আপনারা এরকম একটা অপশন চলে আসবে, ইন্টারফেসটা আপনারা পড়ে দেখবেন। তারপর আপনার সব তথ্য যদি সঠিক হয় জিমেলে মেসেজ আপনাকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ যদি ভিডিওটি ভালো লাগে থাকে।